Welcome back Jihad tech. বন্ধুরা, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। সো আবারও চলে আসলাম আরও একটি নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে। সো এইটা হচ্ছে কিন্তু মাইগেট নোড মাইনিং। এটার কিন্তু রেওয়ার্ড আছে MYG token, এবং এইটাতে কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন A to Z আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে হয়তোবা আপনারা বেনিফিটেড হবেন। আর যদি আপনারা কেউ মনে করেন যে এইটাতে আমার কোনো বেনিফিট হবে না, তাহলে এখান থেকে ভিডিওটাকে ছেড়ে দিয়ে স্কিপ করে চলে যান। সো প্রথমত এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন, সেখানে টুডে অফার লিঙ্ক অথবা টুডে পোস্ট লিঙ্কে ক্লিক করে এখান থেকে এই পোস্টে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাবেন এই পোস্টটা এখানে দেখাবে। সর্বপ্রথম আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এতে করে সকল আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে আপনারা এখানে জয়েন করবেন। ওকে, সো এতে করে আপনারা সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম এই লিঙ্ক, এই পোস্টে আসার পর এখান থেকে জয়েন here এখানে একটা ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এটাকে ওপেন করে নেবেন। জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পরে এখান থেকে আপনাদের বলবে গুগলের মাধ্যমে সাইন ইন করতে। অর্থাৎ এখানে যদি আপনাদের যে গুগল অ্যাকাউন্ট আছে সেগুলোর মাধ্যমে যদি আপনারা চান তাহলে কিন্তু এখানে ইয়ে করতে পারেন। তো আমি এখানে প্রথমত ক্লিক করে দিচ্ছি। এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের যেই কয়টা ইমেইল এখানে আছে আপনাদের গুগল অ্যাকাউন্ট এ সবগুলো ইমেইল কিন্তু এখানে শো করবে। জাস্ট এখান থেকে আপনাদের যেইটা পছন্দ সেইটাতে ক্লিক করে আপনারা এখান থেকে জাস্ট এটাকে লগ ইন করে বা সাইন আপ করে নেবেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনারা মিসেস ব্রাউজার বা যে কোনো ব্রাউজার এটাতে কাজ করতে পারেন, তবে আমি মনে করি মিসেস ব্রাউজারে এটাতে কাজ করতে সব থেকে সুবিধা আছে। সো এর জন্য আপনারা যে কাজটা করবেন, আপনারা অবশ্যই একটা কাজ করবেন, আপনারা এখানে এক্সটেনশনের যে লিঙ্কটা আছে ওইটাতে ক্লিক করে আপনারা একটা এক্সটেনশন ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট এখানেই দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখানে কাজ করবেন। সো এখানে সর্বপ্রথম এখানে একটা অপশন থাকবে, এখানে একটা ক্লিক করে দিবেন। এটা হচ্ছে রেওয়ার্ড। সো এগুলো কিন্তু আমি আগেই করে ফেলেছি, আপনারা চাইলে করে নিতে পারেন এখন। তো এখান থেকে ডেইলি একটা রেওয়ার্ড আছে। তো এইখানে ডেইলি রেওয়ার্ডটা হচ্ছে আপনি এটা প্রতিদিন পাবেন। এটা হচ্ছে 10 পয়েন্টস করে দিবে। এটা এখানে মূলত পয়েন্টস কালেক্ট করতে হয়। আর এগুলো হচ্ছে আপনার EXP, অর্থাৎ এগুলোর মাধ্যমে আপনাদের মাইনিং পাওয়ারটা বাড়বে, ঠিক আছে। EXPটা কালেক্ট করলে আপনাদের মাইনিং পাওয়ারটা এখান থেকে বাড়তে থাকবে, ঠিক আছে। সো এইটা কিন্তু নোডের মতোই, এটা মাইন হবে। তো এখান থেকে দেখেন এখানে রেফারাল আছে, বিভিন্ন কিছু আছে, ফলো, টেলিগ্রাম ফলো, তারপর হচ্ছে মিসেস ব্রাউজার ফলো ইত্যাদি ইত্যাদি, এখানে অনেক কিছু আছে। জাস্ট আপনারা এগুলো একটু ফলো করে নেবেন, এটা কিন্তু ডান হয়ে যাবে সাথে সাথে, ঠিক আছে। এরকম ডান লেখা চলে আসবে। সো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এরপর চলুন আমরা কি, এরপর আছে কি, এখানে আছে লিঙ্ক, এখানে লিঙ্কের মতো একটা আছে, তো এটা একটু দেখে নেই। এটা হচ্ছে মূলত রেফারেল। এখানে চাইলে আপনি রেফার করে এখান থেকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করলে এখান থেকে 10% একটা বোনাস পাবেন এবং সাথে সাথে 20 পয়েন্টস কিন্তু একটা বোনাস পেয়ে যাবেন। হ্যাঁ, সো এইটা আশা করি বুঝতে পারছেন। এবং 10% এখান থেকে আপনার বন্ধু বা বান্ধব যাদেরকে এখানে রেফার করবেন তাদের পক্ষ থেকে এখান থেকে 10% এখানে রিসিভ করবেন। এরপর আছে একটা সেটিংস। তো এখানে আসার পর এখান থেকে আপনি যে কোনো কিছু আপনাদের দেখতে পারবেন এবং আপনাদের এখান থেকে সবকিছু আপনার দেখাবে। এখান থেকে সবকিছু দেখাচ্ছে, দেখেন আমার নাম দেখাচ্ছে এবং এখানে নিচে হচ্ছে আপনার ইমেল। সো সিকিউরিটি পারপাসের জন্য আমি এটা দেখাচ্ছি না। এরপর আছে আপনার লেভেল, কত লেভেল আপনি আছেন, কত লেভেল পর্যন্ত যাইতে হবে, এগুলো সব দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি কিন্তু লেভেল আছি 5 লেভেলে, ঠিক আছে। তো আপনার যত বুস্টিং থাকবে, যত পয়েন্ট থাকবে, ওইগুলো কিন্তু এখান থেকে শো করবে। এবং এখানে আছে জাস্ট ওয়েট, দেখেন এখানে একটা অপশন দেখাচ্ছে নিচের দিকে, আপনারা হয়তো খেয়াল করছেন যে এখানে প্রি সেলের একটা অপশন দেখাচ্ছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, এটা হচ্ছে এই টোকেনটার বর্তমানে প্রি সেল চলতেছে। এটা কিন্তু মোটামুটি 29 দিন অর্থাৎ 30 দিন পর্যন্ত এটা চলবে। এবং এক একটা টোকেনের ভ্যালুটা আপনারা যদি দেখতে পান, এখানে মোটামুটি 0.01 USDT এক একটা টোকেনের ভ্যালু। আমরা যদি এখানে সোলের অ্যামাউন্টটা দেই তাহলে দেখতে পাবেন কতগুলো আমরা টোকেন পাবো। সো জাস্ট একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাইতেছেন এখানে কিন্তু $1 সমপরিমাণ টোকেন, $1 সমপরিমাণে আমরা কিন্তু 100টা টোকেন পাইতেছি। তো তার মানে এখান থেকে 1 সেন্ট এটা কিন্তু চলতেছে। তবে এখান থেকে আমি বলবো যে আপনারা কেউই এখান থেকে টোকেন কিনবেন না, কারণ যেহেতু এটা আমরা ফ্রিতে মাইন করতেছি সেহেতু আমরা ফ্রিতে এখান থেকে আর্ন করব, কোনোভাবে কোনো টোকেন কিনবো না। আমরা ফ্রিতে যা যা পাবো তাই আমাদের লাভ হবে, ঠিক আছে। হয়তোবা এখান থেকে কিনলে লাভ আছে, তবে আপনারা কিনবেন না, ঠিক আছে। আশা করি বুঝতে পারতেছেন। আর হয়তো এখান থেকে আপনারা আর 1 মাস কিংবা 1.5 মাস কাজ করতে পারবেন, এরপর কিন্তু এটা লিস্ট হয়ে যাবে। হ্যাঁ, লেস দেন 1.5 মান্থ, ঠিক আছে, লেস দেন 1.5 মান্থ এর মধ্যে কিন্তু এটা লিস্ট হয়ে যাবে। সো এরপর কিন্তু আপনারা আর এখান থেকে মাইন করতে পারবেন না। সো আমি এইমাত্র যে ভিডিওটা দিচ্ছি এখনই কিন্তু আপনারা এখানে জয়েন করেন, জয়েন করে এখনই পয়েন্টস কালেক্ট করতে থাকেন। পরবর্তীতে ফিউচারে যখন এই যে এই পয়েন্টস আপনাদের হবে হিউজ পরিমাণে, ওই পয়েন্টসের পরিমাণ অনুযায়ী আপনাদের একটা টোকেনের এলোকেশন দিয়ে দিবে, ঠিক আছে। তখন কিন্তু আপনারা ভালোভাবে এখান থেকে একটা ভালো একটা কোপ দিতে পারবেন। তো আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পারছেন, এটার প্রত্যেকটা বিষয়ই আশা করি বুঝতে পারছেন। এবং এখান থেকে কিভাবে এখান থেকে ডেইলি লগ ইন এবং বিভিন্ন টাস্ক আছে, এগুলো কিভাবে কালেক্ট করবেন সবকিছুই দেখিয়ে দেওয়া হয়েছে। যদিও আমি আগে ভাগে করে ফেলেছি তাই আপনাদের দেখাতে পারলাম না, তবে এগুলো কিন্তু খুব সহজ, খুব বেশি একটা কঠিন নয়। জাস্ট ফলো করে আসবেন এবং টুইটারটাকে কানেক্টেড করে নেবেন। যাদের টুইটার নাই তারা একটু কষ্ট করে টুইটার অ্যাকাউন্টটা একটু ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? এখন চলুন দেখে নেই কিভাবে এটার এক্সটেনশনটা ডাউনলোড করব। তার আগে আরও একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। এদের কিন্তু টোটাল সাপ্লাই হচ্ছে 1 বিলিয়ন, ঠিক আছে? তার মানে খুব একটা ভালো পয়েন্টস আছে এখানে, প্লাস পয়েন্ট আছে। এবং এদের টোটাল কমিউনিটিকেই দিচ্ছে তারা কিন্তু 30%, এবং আমরা এয়ারড্রপ পুল পাবো 10%। এটা হচ্ছে টিজি ভেস্টিং, ঠিক আছে? এটা কিন্তু ভেস্টিং শিডিউলে দিবে। সো এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আশা করি এখান থেকে ভালো কিছু পাবো। তো সবাই এখানে জয়েন করবেন। এখান থেকে ডাউনলোড এক্সটেনশন একটা ক্লিক করবেন, এরপর এটাকে কপি করে নেবেন। এখান থেকে কপি অপশন আছে, এখানে কপি করে নিয়ে জাস্ট যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, মিসেস ব্রাউজার কিংবা কিউই ব্রাউজার। জাস্ট এখান থেকে এটাকে অ্যাড টু ডেস্কটপ এখানে ক্লিক করে সো এটাকে ইয়ে করে নেবেন, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাদের এক্সটেনশন আকারে চলে আসবে, তখন কিন্তু আপনারা এখান থেকে কাজ করতে এবং এই নোটটা মাইন করতে সুবিধা হবে, ঠিক আছে? আপনারা অবশ্যই এই কাজটা একটু করে নেবেন। আশা করি প্রজেক্টটা ভালোই হবে, আপনারা সকলেই জয়েন করবেন ভিডিওটা পাওয়া মাত্রই। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।